আসসালামু আলাইকুম। A.S Teaching Home-এর পক্ষ হতে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে A.S Teaching Home-এর পক্ষ হতে Hsc দুই হাজার তেইশ পরীক্ষার্থীদের জন্য আমরা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের সাজেশন নিয়ে হাজির হয়েছি। সাজেশনটি দেখার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন সাজেশন পাওয়ার জন্য। চলো শুরু করা যাক। প্রথমেই আমরা অধ্যায় এক হতে আলোচনা করব। এখান থেকে আমরা ব্যবসার ধারণা, শিল্পের, বাণিজ্যের, প্রত্যক্ষ সেবার প্রকারভেদ, এদের সমস্যা এবং সম্ভাবনা, অর্থনৈতিক উন্নয়নে ব্যবসায়ের অবদান, জীবিকা অর্জনের উপায় হিসাবে ব্যবসায়, এই কয়টি পাঠ দিয়েছি। অধ্যায় দুই থেকে আমরা সাজেশন দিয়েছি ব্যবসায় পরিবেশের ধারণা, ব্যবসা পরিবেশের উপাদানসমূহের ধারণা এবং বাংলাদেশে ব্যবসায়ের পরিবেশের উন্নয়নের সমস্যা ও সমাধানের উপায়। অধ্যায় তিন থেকে দিয়েছি এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য, গুরুত্ব, উপযুক্ত ক্ষেত্র এবং বৃহদায়তন ব্যবসায়ের পাশাপাশি টিকে থাকার কারণ। অধ্যায় চার থেকে আমরা দিয়েছি অংশীদারি ব্যবসায়ের সংজ্ঞা এবং প্রকারভেদ এবং বিলোপ সাধন প্রক্রিয়া। অধ্যায় পাঁচ থেকে দিয়েছি কোম্পানির ধারণা, কোম্পানির শ্রেণী বিভাগ, স্মারকলিপি, সংঘবৃদ্ধি ও বিবরণীপত্রের ধারণা, বিবরণপত্রের ধারণা, পাবলিক ও প্রাইভেট লিমিটেড কোম্পানির পার্থক্য, শেয়ার ও ঋণপত্রের প্রকারভেদ, কোম্পানি সংগঠনের বিলোপ সাধন। অধ্যায় ছয় থেকে দিয়েছি সমবায় সমিতির ধারণা, নীতিমালা, প্রকারভেদ, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সমবায় সমিতির অবদান, বাংলাদেশের সমবায়ের সমস্যা এবং সমস্যা দূরীকরণের উপায়। সর্বশেষ বারো অধ্যায়টি অনেক বড়, এখান থেকে আমরা দিয়েছি ব্যবসায়িক মূল্যবোধ ও নৈতিকতার ধারণা, ব্যবসায়ের সামাজিক দায়িত্ব পালনের ক্ষেত্রসমূহ, ব্যবসায়িক কারণে পরিবেশ দূষণের প্রভাব, পরিবেশ সংরক্ষণে বণিক সমিতি, খাদ্য সংরক্ষণে উৎপাদনে বৃদ্ধিতে খাদ্য সংরক্ষণে অথবা উৎপাদন বৃদ্ধিতে রাসায়নিক ব্যবহারের কুফল। সর্বশেষে আছে খাদ্য উৎপাদন ও সংরক্ষণে রাসায়নিক ব্যবহারে সতর্কতা ও করণীয়। তো বন্ধুরা, তোমরা সাজেশনটি শুনতে পেলে। এখন আমরা যারা দুর্বল স্টুডেন্ট আছো তাদের জন্য কিছু বলি। যারা দুর্বল স্টুডেন্ট আছো তারা যদি অধ্যায় এক, তিন এবং চার, ছয় এই চারটি অধ্যায় পড়ো, এখান থেকে তোমরা মোটামুটি পাঁচটি বা ছয়টি অ্যান্সার দিতে পারবে। কারণ এখানে এক মালিকানা অধ্যায় অনেক সহজ, সমবায় সমিতি সহজ, অংশীদারি ব্যবসাও সহজ এবং অংশীদারি ব্যবসা থেকে একটি বা দুইটি সৃজনশীল থাকেই। তো এই তিনটি অধ্যায় যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারো, আশা করি তোমরা এখান থেকে পাঁচটি সৃজনশীল দিতে পারবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের জন্য ধন্যবাদ। ভালো থাকো, সুখী থাকো।